হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। কিছু কথা বলতে খুব ইচ্ছা হলো। এগুলো খুব মানে রিয়েল, কিন্তু এগুলো বলা হয় না মানুষকে। কেন বলুন তো? কারণ আমাদের এই সমাজটাই চলছে বিজনেস করে। হেলথ সব কিছুতেই বিজনেস হচ্ছে, স্বাস্থ্য নিয়েও ব্যবসা হচ্ছে। সবসময় বলা হয় যে প্রসেসড ফুড খাবেন না, বাচ্চাদেরকে একেবারেই প্রসেসড ফুড দেওয়া চলবে না। আমি যদি বলি বাচ্চাদেরকে প্রসেসড ফুড দেওয়া চলবে না, সেটা বড় হওয়ার পর কয়েকটা বছর যাওয়ার পর বলা হচ্ছে, সেটা ডক্টররা কতটা বলে আমি জানি না, এবং ডায়েটিশিয়ানরা অ্যাডভাইস করে প্রসেসড ফুড দেবেন না, হোমমেড ফুড খাক। কিন্তু বাচ্চারা তো ছোটো বয়সেই, মানে ছোটো থেকে অন্তত মানে 2 ইয়ার্স, 2 বছর পর্যন্ত তারা যা প্রসেসড ফুড খায় তাতেই তো তাদের শরীরের অর্ধেক ক্ষতি হয়ে যাচ্ছে। মানে আমি যেটা বলতে চাইছি, বাচ্চাদের 6 মান্থস অবধি কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং থাকা উচিত, মানে সে মায়ের দুধ খাবে। এবং তারপর থেকে দেখা যায় অনেক সময় কী হয়, 6 মাসের মধ্যেও তাকে প্রসেস দেওয়া হয়। মানে মার্কেটে যে যত মিল্ক আপনি দেখতে পাচ্ছেন, কোটোর যে দুধগুলো, সেগুলো আমি নাম নিচ্ছি না, ন্যানগ্রো, পিডিয়াশিয়ার, বিভিন্ন কোম্পানির, এগুলো কতটা ভালো? এগুলো কিন্তু একেবারেই ভালো না। এগুলো যতই আপনি আপনার বাচ্চাকে দেন, আপনি ভাবছেন যে বাচ্চা খাচ্ছে পেট ভরছে, এগুলো কিন্তু আপনার বাচ্চার আয়ুকে কমিয়ে আনছে। এর মধ্যে থাকছে প্রচুর মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট, প্রচুর মাত্রায় সোডিয়াম, যেটা আপনার বাচ্চার ক্ষতি করছে এবং একটা বয়সের পর গিয়ে বিভিন্ন ধরনের কার্ডিয়াক প্রবলেম, হাইপারটেনশন, ডায়াবেটিস এগুলো চলে আসছে। তো আমরা বলছি ঠিকই যে প্রসেসড ফুড দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না তো আমরা পরে বলছি, কিন্তু জন্মের পর থেকে বাচ্চা 2 বছরে যা প্রসেসড ফুড খেয়ে আসে সেটাই কিন্তু তার শরীরের অধিকাংশ ক্ষতিটা করছে। তা আমি বলবো 6 মান্থস ব্রেস্ট মিল্ক চলুক এবং তারপর থেকে ঘরোয়া যে রান্না হয় সেগুলোই বাচ্চাকে খাওয়ানো হোক। ওই ধরনের প্যাকেট ফুডগুলো থেকে দূরে রাখাই বাচ্চাদের জন্য সবথেকে বেশি শ্রেয়।